ঘি দিয়ে ভালো করে ভাজছি। কি বলো তো এটা? রাতে রুটি দিয়ে খাবো বলে বানাচ্ছি। ঘি দিয়ে ভালো করে না ভাজলে টেস্টটা ঠিক আসে না। এবার গরম রসের মধ্যে দিয়ে দিলাম এইগুলো। আর বানিয়ে ফেললাম গরম গরম বোঁদে। বাড়িতে বানালে টেস্টটা বেশ অন্যরকম লাগে, টেস্টটা বেশি লাগে। কেমন হয়েছে? রেডি। রুটি, ডিমের কষা আর বোঁদে।